মানুষকে দেখে বোঝার উপায় নেই তার মধ্যে কি চলছে। হাসি খুশি থেকে এমন অনেক মানুষ জীবন্ত লাশ হয়ে ঘুরছে। ঠিক তেমনই আপনারাও আমাদেরকে মনে করতে পারেন আমাদের জীবনটা স্বাভাবিক হয়ে গিয়েছে, কিন্তু সত্যি কথা বলতে জীবিকার তাগিদে আমাদের হাঁটাচলা করতে হলেও আমাদের মনের অবস্থা একটা লাশের মতোই আছে। এইদিকে আমার খালাতো ভাই আজকে আমাদের বাসায় চলে আসছে এবং তিনি একলা আসেনি, তিনি নিয়ে আসছে আমাদের জন্য এক মাস ব্যাপী চলার জন্য বাজার। আমাদের যেন এক মাসেরও বেশি সময়ের জন্য যাতে কোনো বাজার না করা লাগে, তাই এই আয়োজনটা করা হয়েছে আমার খালাতো ভাইয়ের পক্ষ থেকে। তো তারা আমাদের জন্য চাল, ডাল, আলু, পেঁয়াজ, তেল এবং এক মাস চলার জন্য যা যা কিছু দরকার সব কিছু নিয়ে আসছে তারা। আমি একে একে করে খুলতেছি এবং আম্মু সহ এবং আমার ছোট ভাই সহ সবাই একসাথে দেখতেছিলাম যে কি কি ছিল ভিতরে। আপনারাও দেখতে থাকুন এখানে কি কি ছিল। সত্যি কথা বলতে এমন একটা পরিস্থিতিতে আমাদের পাশে কেউ একজন দাঁড়িয়েছে, এটা আমাদের জন্য একটি বড় একটি ব্যাপার। এবং এটাও সত্যি যে বিপদের সময় যারা আমাদের পাশে থাকে তাদেরকে কেউ কখনো ভুলে না। আপনাদেরকে এগুলো দেখানোর একটি মাত্রই কারণ, সেটা হচ্ছে আপনারা অনেকেই বলেন আমরা কিভাবে চলতেছি, কিভাবে ফিরতেছি, আমরা কি খাইতেছি না খাইতেছি, আমাদের সুখ দুঃখ যা আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি এটা আপনারা পজিটিভলি নেবেন। পরিবারের সাথে যত যাই ঝামেলা হোক না কেন, সবসময় চেষ্টা করবেন যে মিলেমিশে থাকতে, কারণ বিপদ যে কোনো সময় যে কারোর সাথে হতে পারে। বিপদ কিন্তু কখনো কাউকে বলে আসে না।
যারা আমাদের এই বিপদে পাশে ছিল, আল্লাহ যাতে তাদের নেক হায়াত দান করুক।
এইদিকে আমি একটি মিনি কুকার কিনে ফেলেছি, আর এই কুকারটি খুবই অসাধারণ, আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। এটাতে আপনি খুব সহজে রান্না বান্না করে নিয়ে ফেলতে পারবেন ঝটপটভাবে। স্পেশালি যারা ব্যাচেলর তাদের জন্য এটা খুব কাজে দিবে। খুব অল্প সময়ে ছোট্ট জায়গায় খুব সুন্দরভাবে এটা রান্না করা যায়। আমি এই মিনি কুকারটি নিয়েছিলাম আনফা কালেকশন থেকে, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারবেন, সেখানে আরও অনেক কিছুই আছে। আমি মেনশন করে দিব, সেখান থেকে দ্রুত অর্ডার করে নিতে পারবেন। তো আজকে আমি ভাবতেছি এই কুকারে আমি খিচুড়ি পাকাবো, তাই যাবতীয় জিনিসপত্র আমি কেটে নিয়েছি এবং একসাথে বসিয়ে দিয়েছি যাতে রান্নাটা হয়ে যাক। যেহেতু এটি ইলেকট্রিক কুকার, তাই আমি বিদ্যুতের সাথে কানেক্ট করে এখানে 1-এ ক্লিক করলে 300 ওয়াটে কাজ করবে, 2-তে ক্লিক করলে 600 ওয়াটে কাজ করবে। একসাথে উপরে আমি দুটি ডিম সিদ্ধর জন্য দিয়ে দিয়েছি, আপনারা চাইলে উপরে আলু সিদ্ধ এবং অন্যান্য জিনিসপত্র সিদ্ধ করে নিতে পারবেন। যেহেতু প্রথমবারের মতন ইলেকট্রিক কুকারে আমি রান্না করতেছি, তাই আমার একটু ভয় লাগতেছে, বাট চেষ্টা করে দেখি কেমন হয়। তাছাড়া এই কুকারে আপনারা মাছ ভাজি এবং অন্যান্য যত তরকারি আছে চাইলে এখান থেকে রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার রান্নাটা মনে হচ্ছে যে হয়ে গিয়েছে, দেখি কেমন হয়েছে। ডিমটিও খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। আমি তো এই কুকারে ট্রাই করে দেখেছি, আপনারাও এই কুকারটি নিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমার খাবারটিও খুব মজা হয়েছে, যাক আমার কষ্টটা সফল হয়েছে, এটাই খুব ভালো লাগলো।
আমি নিজেও খেয়েছি, আমার ছোট ভাই এবং আম্মুকেও খাইয়েছি, তাদের কাছেও খুব ভালো লেগেছে খিচুড়ি।
তো আজকে এই পর্যন্তই, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।